আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবু বকর সিদ্দিক, মুনিমা হোমিও কমপ্লেক্স। আমার সামনে যে রুগী বসা আছেন উনি নাকের পলিপে আক্রান্ত। উনি ওনার নাকের হাড়টা অবশ্য জন্মসূত্রে বাঁকা, যার জন্য ওটা কোনো সমস্যা না। সমস্যা হলো যে ওনার দুই নাকেই ফিফটি পার্সেন্ট পলিপ মানে বিদ্যমান। এখানে আমি সুইজারল্যান্ডের একটা মেডিসিন দিব। মেডিসিনটা দেওয়ার পরে ওনার এটা গলে যাবে। গলে যাওয়ার পরে এটা আস্তে আস্তে করে বষ্টি বা ময়লা রূপ ধারণ করবে এবং ময়লাটা পরিষ্কার হয়ে গেলে ওনার নাক পরিষ্কার। এটা কোনো অ্যাসিড টেসিড কিছু না। এটা আপনার একটু বলি, এটা আপনার একটু দেওয়ার সময় একটু একটু কামড় দিতে পারে, সেটা মাত্র এক মিনিট স্থায়ী। এরপরে আবার একটু রেস্ট নেবেন, নিয়ে এটা টিস্যুটা রাখেন। এই টিস্যুটা এখানে ধরবেন, নাকের পানিটা যেন ঠোঁটে না আসে। তাহলে ঠোঁটে বহনে যেহেতু মেডিসিন দেওয়া, ঠোঁটে গা হয়ে লাল হয়ে যেতে পারে, তার জন্য পানি আসলে এখানে মুছে ফেলবেন। আর ভিতরে আঙুল ঢুকাবেন না, ভিতরে মেডিসিনটা মেডিসিনটা একটু কাজ করতে সময় দিতে হবে। আর এটা আমি বলি যে পলিপটার আমার কাজ হলো মেডিসিন নিয়ে জাস্ট হলো এই পলিপের এরকম জাস্ট আমি উপরে লাগাই দেবো। এই লাগানোটা আমার দিতে হবে। অনেকে আছে হাত ধরে ফেলায়, না নাকে দেওয়ার আগে আগে ধরে ফেলায়, এই ধরতে দেবেন না। পুরুষ মানুষ কোনো ভয়ের কিছু নাই। জাস্ট ওটা আমি মেডিসিন লাগানো মানে এটা এই মেডিসিন লাগার পরে এই কোষগুলি মরে যাবে, মরে যায়, এটা সাদা আকার কতক্ষণের মধ্যে পাঁচ সেকেন্ডের মধ্যে সাদা হয়ে যাবে। সাদা হয়ে আস্তে আস্তে এটা গলে যাবে, গলে বষ্টি হবে। এটা চার পাঁচ দিনের মধ্যে বষ্টি হয়ে বাস বষ্টিটা যখন পড়ে যাবে না ক্লিয়ার এটাই। কিন্তু আমাকে এই আরেকটা জিনিস, এবার টান মারবেন না, টান মারলে মেডিসিনটা গলা চলে যেতে পারে, তখন গলা ধরবে না। এটা পারলে নিচের দিকে দেবেন, মাথা সোজা রাখবেন। নিচে দিলে মেডিসিনটা মাথা এরকম রাখলে এখানে এসে লাগবে, সোজা রাখবেন, পানিটা পড়বে এখানে মুছে ফেলবেন। এই আর এই টিস্যু দেওয়া আরেকটা টিস্যু আমি কাছে রাখতেছি, যদি কোনো কারণে চোখের পানি বাড়ায় ওই টিস্যু দিয়ে চোখের পানি বুঝবেন না। যদি মেডিসিন লাগানো থাকে চোখে লাগলে চোখ নষ্ট হয়ে যাবে, যার জন্য এটা আলাদা থাকবে, আপনার আর কিছু না। আমি কটন বারে মেডিসিনটা নিলাম, তারপরে ওখানে তার যে আক্রান্ত যেটা পলিপটা আছে সেই পলিপটাতে আমি দিয়ে দেবো। মাথা একটু মাথায় করেন, আর একটু করেন, মাথা মাথা সোজা করেন, লাগানো হয়ে গেছে। মাথা হ্যাঁ, টিস্যুটা ধরে রাখেন, নাকে টিস্যুটা ধরে রাখেন।
নাকে পানি আসলে নাকের পানিটা মুছে ফেলবেন। এভাবে উনি এক দুই মিনিটের মধ্যে ব্যথাটা কমে যাবে এবং আস্তে আস্তে করে উনি স্বাভাবিক হয়ে যাবেন। এর পরবর্তীতে একটু স্বাভাবিক হান্ড্রেড পার্সেন্ট স্বাভাবিক হওয়ার পরে ওনার দ্বিতীয় ছিদ্রে আমি পলিপ দিব। ওনার একটি হাড় মাঝখানের যে পার্টিশনটা, যে হাড়, ওটা একটু বাঁকা আছে, ওটা উনি বলছেন উনি জন্মগতভাবেই, যার জন্য ওটা কোনো সমস্যা না। এখন আমি পাঁচ মিনিট বিরতির জন্য আমার এটা ভিডিওটা অফ করতেছি। আমার সাথে পরামর্শের নাম্বার হলো zero one seven double three one six two nine seven six. আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। তার আগে বলে নিই যে আমি এটি গ্যারান্টির সহিত কাজ করি এই কারণেই যে পলিপ মুক্ত না হওয়া পর্যন্ত আমি আমার দায়িত্বে থাকে। এটা সম্পূর্ণ মুক্ত হলেই রোগী রিলিজ, রোগীকে মানে মুক্ত করা হয়। ধন্যবাদ।